আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষে শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে অনার্স প্রথম বর্ষে আইসিটি এর নেটওয়ার্ক ডিভাইস সম্পর্কে। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের আজকের টপিক নেটওয়ার্ক ডিভাইস। এই নেটওয়ার্ক ডিভাইস এটি আমাদের আইসিটির গুরুত্বপূর্ণ একটি টপিক। অর্থাৎ আমাদের কম্পিউটার ছাড়াও একাধিক ডিভাইস ব্যবহার করার জন্য এই ডিভাইসগুলোতে আমরা নেটওয়ার্ক ডিভাইস ব্যবহার করি। এখন এই নেটওয়ার্ক ডিভাইস কী কী আছে আমাদের? আছে হচ্ছে modem, hub, router, gateway, switch, N I C and bridge. এগুলো হচ্ছে আমাদের নেটওয়ার্ক ডিভাইস। এই একাধিক নেটওয়ার্ক ডিভাইস যেগুলো আছে এগুলো আমরা আলাদা আলাদা বৈশিষ্ট্য সম্পর্কে একটু জানবো, কোনটা কি সে সম্পর্কিত আলোচনা করবো। প্রথম হচ্ছে Modem. এই Modem জিনিসটা কি? Modem হলো একটি ইলেকট্রনিক ডিভাইস যা মডুলেটর এবং ডিমডুলেটর সমন্বয় হচ্ছে আমাদের এই Modem টা তৈরি হয়। এবং এই মডুলেটরের কাজ হলো মডুলেশন করা, অর্থাৎ ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালের হচ্ছে রূপান্তর করাই হচ্ছে এই Modem এর কাজ। দেখেন এই যে মডুলেশনস এবং ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যাল রূপান্তর করা হচ্ছে এই Modem এর কাজ। কেমন? মূল কাজ কিন্তু এটাই। এবং ডিমডুলেটরের কাজ হলো ডিমুলেশন করা এবং হচ্ছে অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করা হচ্ছে ডিমডুলেটরের কাজ। ডিমডুলেটর ক্যারিয়ার সিগন্যাল বাদ দিয়ে সে হচ্ছে অ্যানালগ সিগন্যালে রূপান্তর করে। কোনো কম্পিউটার ইন্টারনেট ব্যবহার করতে হলে Modem সংযুক্ত করতেই হবে। এই Modem আবার দুই প্রকার হয়, একটা হচ্ছে অ্যাকুস্টিক কাপলার মডেল Modem, আর একটা হচ্ছে ডাইরেক্ট Modem. এই অ্যাকুস্টিক কাপলার Modem টা সেটা হচ্ছে বিল্ট ইন অবস্থায় থাকে, কেমন? মাদারবোর্ডের সাথে বিল্ট ইন অবস্থায় থাকে। আর ডাইরেক্ট Modem যেটা, এটা হচ্ছে আমাদের ইউএসবি পোর্টের সাথে সরাসরি কম্পিউটার আমরা এটাকে সংযোগ দিতে পারি। আর ডেটা প্রেরণের Modem এর ব্যবহার যেটা, সেটা হচ্ছে আমাদের ডেটা প্রেরণ করার সময় Modem এর ব্যবহার যেটা করি সেটা হচ্ছে, দেখেন ইন্টারনেটে সংযুক্ত প্রতিটি কম্পিউটারের সাথে একটি Modem সংযুক্ত থাকে এবং কোনো না কেননা দূরবর্তী স্থানে ডেটা প্রেরণের জন্য টেলিফোন লাইন ব্যবহার করা হয়। টেলিফোন লাইনের মধ্য দিয়ে ডিজিটাল সিগন্যাল প্রেরণ করা সম্ভব নয়, কিন্তু কম্পিউটারের সিগন্যাল হলো ডিজিটাল সিগন্যাল। কাজেই ডেটা কমিউনিকেশনের জন্য ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে রূপান্তর করা প্রয়োজন হয় এই সময়। আরেকটা Modem হচ্ছে আমাদের Computer Network হচ্ছে Hub. এই Hub জিনিস সম্পর্কে আমরা একটু জানবো। Hub টা কি? Hub হচ্ছে একটি Networking ডিভাইস যার সাথে একাধিক পোর্ট যুক্ত থাকে এবং এই পোর্টে কম্পিউটার ও অন্যান্য Networking ডিভাইসসমূহ সংযুক্ত করা হয় এবং এখানে এই স্টার টপোলজিতে এটি কেন্দ্রীয় ডিভাইস হিসেবে কাজ করে।
এবং এখানে কাজ করে যেটা হয় সেটা হচ্ছে এর ব্যবহার করে নেটওয়ার্কের সম্প্রসারণ করা হয়। আর কম্পিউটার কম্পিউটারে হচ্ছে কম্পিউটার সংখ্যার উপর হাবের ক্ষমতা নির্ভর করে। হাবে যে কোনো সংকেত কোনোরূপ পরিবর্তন ছাড়াই সংযুক্ত প্রতিটি ডিভাইসে ব্রডকাস্ট করে। এক্ষেত্রে সংকেতটি যেই কোনো ডিভাইসের জন্য পাঠানো হয়েছে সেই ডিভাইসটিকে শুধু সংকেত গ্রহণ করে থাকে। হ্যাঁ, আর এটি হচ্ছে আমাদের Hub. এখন Hub আবার দুই ভাগ, একটা হচ্ছে সক্রিয় Hub আর একটা হচ্ছে নিষ্ক্রিয় Hub, মানে আমাদের সবগুলোই। আর এটাই হচ্ছে হাবের চিত্র, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা Hub, হাবের চিত্র দেখানো হয়েছে। সক্রিয় Hub এবং নিষ্ক্রিয় হাবটা কি? যে Hub সংকেতের মানকে বৃদ্ধি করতে পারে তাকে আমরা সক্রিয় Hub বলি, আর যে Hub কম্পিউটার সমূহের মধ্যে তথ্য আদান প্রদান করে থাকে তাকে আমরা হচ্ছে নিষ্ক্রিয় Hub বলি। এই হাবের সুবিধা কি? হাবের সুবিধা হচ্ছে বিভিন্ন মিডিয়ামকে সংযুক্ত করার পারে, দাম তুলনামূলক কম। অসুবিধা হচ্ছে নেটওয়ার্কের ট্রাফিক বৃদ্ধি করে, ডেটা ফিল্টারিং সম্ভব হয় না, ডেটা আদান প্রদানে বাধার সম্মুখীন হয়েছে হাবের ক্ষেত্রে। এবার আমরা যাব হচ্ছে Router. এই রাউটারটা কি? আমরা জানি Router হচ্ছে একটা Networking, হ্যাঁ, নেটওয়ার্ক ডিভাইস। এই Router এমন একটি ইন্টারনেট নেটওয়ার্কিং ডিভাইস যা একাধিক একই প্রোটোকল যুক্ত দুই বা ততোধিক শতান দুই বা ততোধিক নেটওয়ার্ককে সংযুক্ত করে থাকে এবং নেটওয়ার্ক সম্প্রসারণ করতে পারে হচ্ছে রাউটারটা। মানে আমরা ওই যে মোবাইলে যে ওয়াইফাই ব্যবহার করি সেক্ষেত্রে এর মাধ্যমে একই ধরনের ছোট আকারের ভিন্ন ভিন্ন গঠনের LAN সংযুক্ত করে বড় ধরনের নেটওয়ার্ক গড়ে তোলা যায় এবং WAN এর সাথে ওয়ানের সাথে একটি LAN যুক্ত করতে Router ব্যবহৃত হয়। এটা সুবিধা এবং অসুবিধাটা আমরা একটু এখন দেখব। এটা সুবিধা হচ্ছে একাধিক নেটওয়ার্ককে সংযুক্ত করে সম্প্রসারিত করতে পারে এটা। Router ডেটা সংঘর্ষ এবং কলিশনের সম্ভাবনা কমায়, ডেটা ফিল্টারিং সম্ভব হয় এবং বিভিন্ন ধরনের নেটওয়ার্ক, ইন্টারনেট, টোকেন রিং ইত্যাদি নেটওয়ার্ককে সংযুক্ত করতে পারে। অসুবিধাটা কি? অসুবিধাটা হচ্ছে আমাদের এই রাউটারের একটু দাম বেশি, Router ভিন্ন প্রোটোকলযুক্ত নেটওয়ার্কে যুক্ত করতে পারে না, আর এর কনফিগারেশন তুলনামূলক হচ্ছে একটু জটিল। আবার Router হচ্ছে দীর্ঘতিতে ডেটা প্রেরণ করে, অনেকগুলো প্রবলেম। তো এই হচ্ছে আমাদের এতক্ষণ আমরা যেটা নেটওয়ার্ক ডিভাইস সম্পর্কে আলোচনা করেছি, এটি হচ্ছে আমাদের নেটওয়ার্ক ডিভাইসের পূর্ণাঙ্গ যে ক্লাস সেটা। আমরা আশা করি নেটওয়ার্ক ডিভাইস সম্পর্কে সঠিক ধারণা পেয়ে গেলাম। পরবর্তীতে আমরা যে কোনো ক্লাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবো, ভিডিও নিচে একটা লাইক করব, কমেন্ট করব এবং বাংলাদেশের ইতিহাসের ক্লাসগুলো একসাথে পেতে চাইলে এই চ্যানেলেরই প্লেলিস্টে গেলে আপনি সবগুলো ক্লাস একসাথে পেয়ে যাবেন। তো যারা যারা এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।